গাইবান্ধা থানা, গাইবান্ধা জেলা।
মেজর আজগরকে চিনেন? বিএনপি সভাপতি।
আমি না মানে এরকম ইয়া কাউকে চিনি না।
সিমি আপা, আপনারা আজকে খুশি হয়ে 5000 টাকা দিবে ওই ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। শুনেন, 5000 টাকা যদি আপা বলে যে পলাশ ভাই আপনি দিয়ে যান 1 লক্ষ টাকা, আমি এখানে দাঁড়াই দিয়ে যাব, শুধু ওনার জন্য, ওনার কম
হ্যাঁ হ্যাঁ, না 5000 টাকাই দেন, 5000 টাকাই দেন, 5000 টাকাই দেন।
আজকে 5000 টাকা দিলে হবে। আপা বলেন, বলেন।
আপা বলেন আমাদের পক্ষ থেকে আপনার খাবার।
না, কি বলবো? না না, আমি কেন ওনার কাছ থেকে 5000 টাকা নিব?
ভাই বোনের সম্পর্ক, টাকা দিয়া টাকা কি সবকিছু হয় বলেন?
না না, খুশি হয়ে টাকা দিবে 5000।
যদি ভাই আবার চায় দিব, সমস্যা কি?
হ্যাঁ দেন না
হ্যাঁ, আপনারা এখন আসে, আমাকে তখন এগুলা রেখে দেবো, আমার মাথা ঘুরতেছে, ভালো লাগতেছে না।
কেন আপু? আপনার খাবার খাইয়ে খুশি হয়ে সে 5000 টাকা পুরস্কার দিবে, সেটা কেন নিবেন না?
সে যদি নিজে থেকে কখনো কেউ দেয়, সেটা হচ্ছে নিজে থেকে দেওয়া, যে আমি ভালো লাগছে আমি মন থেকে দিলাম। আপনি এখন বইলা তারে দিয়ে আমার টাকা দিবেন আর আমি নিব কেন?
না না, বইলে না সে,
আমার খাবারের দাম পাইলেই হয়েছে।
না না, সে মানে খাবার খেয়ে অনেক হ্যাপি।
হ্যাঁ, আপনি এখন মুখ বন্ধ করেন, নাহলে আপনি বাস খাবেন কিন্তু। এখন মুখ বন্ধ করেন।
আমরা বাস চাই।